অনেকটা ওই জিপের জিপ টাইপের এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির অরিজিনাল বডি কিট আছে, কিন্তু ব্যাক স্পয়লার আছে এবং ব্যাক ওয়াইপার আছে। খুবই ডিমান্ডফুল এই গাড়িটা। এই যে ব্যাকলাইটগুলো দেখেন গাড়ির সাথে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment E C B চত্বর, মাটিকাটা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম টয়োটা রুমিয়ন, যেটাকে অনেকেই মিনি রেঞ্জ রোভার বলে, ওইটা আর কি।
ওকে, ট্যাক্সও তো ভাই কম।
ট্যাক্স কম পনেরোশো সিসি, এটা অনেকটা ওই জিপের জিপ টাইপের।
ওকে,
হ্যাঁ, যেই কারণে যারা একটু স্বাস্থ্য ভালো, উঁচা লম্বা লোক, তাদের জন্য এই গাড়িগুলা পারফেক্ট এবং তারা ইজিলি ড্রাইভ করতে পারে এই গাড়ি। গাড়িগুলোও ভালো। সামনে থেকে যদি দেখেন, এই যে দেখেন গাড়ির সাথে হেডলাইট, হুম এইচআইডি হেডলাইট এবং যে ইয়ের যে মনোগ্রাম, রোমিয়নের যে মনোগ্রাম, এবং এই গাড়িটাও চেরি ব্ল্যাক কালার এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির অরিজিনাল এবং প্রত্যেকটা টায়ার রুম ফ্রেশ অবস্থায় আছে।
জি জি, ওকে,
এই যে বাম পাশে যদি দেখেন গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই এবং এই গাড়িটা দেখেন বডি কিট আছে কিন্তু, বডি কিট সহ।
বডি কিট সহকারে ভাই।
এই যে দেখেন স্পেসটা দেখেন, যারা একটু আপনার মতো ওষা লম্বা লোক তাদের কিন্তু ওই প্রাইভেট গাড়িগুলা সিলিংয়ে তাদের মাথা আটকায়, রান করতে পারে না, ইজিলি বসতে পারে না।
জি জি, আচ্ছা, হাইটটা ভালো আছে এটার।
যাদের যারা একটু হাইট স্বাস্থ্য ভালো তারা কিন্তু ইজিলি বসতে পারে না সিডান কারগুলাতে। সো তাদের জন্য এই গাড়িগুলা কিন্তু
জি, বিশাল সুবিধা,
বিশাল সুবিধা। এই যে এবং দেখেন সিটগুলো আমি হেলায় রাখছি, তারপরে কত স্পেস, পিছনেও রিল্যাক্সে বসতে পারবে। হুম, এবং এখন পর্যন্ত সিট কভার ইউজ করা হয় নাই গাড়িটাতে।
একদম রিল্যাক্সে জার্নি করতে পারবে।
গাড়িটা সুন্দর চমৎকার অবস্থা আছে।
জি,
এই যে ব্যাক স্পয়লার আছে এবং ব্যাক ওয়াইপার আছে। এই যে রুমিয়ন, খুবই ডিমান্ডফুল এই গাড়িটা, টয়োটা রুমিয়ন অনেকেই খোঁজে। এবং এই যে ব্যাকলাইটগুলো দেখেন গাড়ির সাথে, এই যে অ্যারোচুরার রুমিয়ন।
পিছনেও হিউজ স্পেস ভাই।
এই গাড়িগুলো সহজে কেউ সেল করতে চায় না, গাড়িগুলো এত ভালো যে সহজে কেউ সেল করতে চায় না। এই জন্য মার্কেটে যখন গাড়িগুলো আমরা আনি ভাই, গাড়িগুলো থাকে না।
জি জি
অনেকে মজা করে ওই যে মিনি রেঞ্জ রোভার বলে এই গাড়িগুলাকে। ওই যে ডান পাশটাও দেখেন, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে বডি কিট, খুবই সুন্দর। টায়ার রিমগুলো ফ্রেশ আছে এবং এই প্যাডগুলা, প্যাডের যে ফেব্রিক্সগুলা এখনও ফ্রেশ অবস্থায় আছে। সো যারা একটা এক্সিও গাড়ি তো রেন্টাল রেন্টাল কার অনেকে মনে করেন ওইগুলো ইউজ করতে পারে না, তারা কিন্তু ওই সেম প্রাইসে এই গাড়িগুলো ইউজ করতে পারে।
জি,
এবং টেকনোলজি কিন্তু একই, এক্সিও আর এটা টেকনোলজি কিন্তু একই।
দেখতে অনেকটা স্ট্যান্ডার্ড মানে।
হ্যাঁ, তার চেয়ে অনেক স্ট্যান্ডার্ড। আপনাকে ইঞ্জিনটা আমি দেখাই, আসেন। অল অপশন অটো গাড়িটা, অনেক সুন্দর একটা গাড়ি, এক কথায় টয়োটা রুমিয়ন গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, এই জন্য ট্যাক্সটাও কম।
সিসি পনেরোশো, ভিভিটিআই ইঞ্জিন। এই যে আপনার খুবই সুন্দর গাড়ি এবং চমৎকার একটা গাড়ি,
চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল কেস কেউ পাবে না গাড়িতে আইসা, এবং গাড়িতে কোনো এক টাকার কাজ করতে হবে না। যদি এসে পছন্দ হয় গাড়ি নিয়ে কোনো কাজ থাকে, সেটা আমি আমার নিজ দায়িত্বে নিজ খরচে করে দিব। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার ষোলো।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম আমি একটু কমাই দিব মার্কেট থেকে। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো পঞ্চাশ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে। এবং আমি যে আস্কিং প্রাইসটা দিছি এগারো মডেলের একটা রুমিয়ন, পুরো মার্কেট যাচাই করে আসবে, এই প্রাইস কেউ দিছে দিছে কিনা শুধু এই প্রাইসটা যাচাই করে আসলেই হবে, আমার সাথে হবে।
এক একদম সবচেয়ে কমে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one seven two three four five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।